আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক বেশি হাওয়া বাতাস উঠতেছে এখন, মানে মাটি উঠতেছে আর কি। যে দেখেন মাটি উঠতেছে, অনেক বেশি হাওয়া এখন শুরু হয়েছে। এটা হচ্ছে, এটাকে বলে যে ধুলা বৃষ্টি বলা হয় আর কি সৌদি আরবে। আসলে একটা জিনিস আমি আসলে আমি একটা জিনিস দেখাতে আসছি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রেস্টুরেন্টটা হচ্ছে নতুন হয়েছে, মাত্র দুই দিন হয়েছে যে রেস্টুরেন্টটা খুলছে। তো অনেক বেশি সাউন্ড, হয়তো আমি গাড়ির রাস্তার মাঝখানে আছি, তো তো এখান দিয়ে এখান দিয়েও রাস্তা আর হচ্ছে এই পাশেও রাস্তা, আমি রাস্তার মাঝখানে আছি। যে এই যে রাস্তা, আর এই এই রেস্টুরেন্টটা দেখতেছেন, রেস্টুরেন্টটা মাত্র দুই দিন হয়েছে, তিরিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। তো এখন এখান থেকে আমি এই নাস্তা নিয়ে আসার জন্য এখন এখানে আসছি আর কি, নাস্তা নিয়ে আসবো। তো মাত্র দুই দিন হয়েছে রেস্টুরেন্টটা খুলছে যে, তো তিরিশ পার্সেন্ট ছাড় দিছে। তো আমি আসলে একটা জিনিস বলার জন্য আসলে এখন আসছি যে একটা জিনিস বলবো। অনেক বেশি হাওয়া বাতাস, অনেক বেশি বাতাস বা একদম পুরো ধুলা বৃষ্টির মতোই অনেক বেশি হইতেছে, প্রচুর পরিমাণ বাতাস, তাকাতে পারতেছি না, চোখে মাটি ঢুকতেছে, বালু ঢুকতেছে। আর যে রেস্টুরেন্টের কথাটা বলতেছি, এই রেস্টুরেন্টের কথাটা একটু বলি যে এখানে যে একটা জিনিস দেখেন, সেফটিটা একটা জিনিস দেখেন যে এই রেস্টুরেন্টটা এখানে যে গ্লাসগুলো আছে দেখেন, গ্লাস এখানে কিন্তু একটা করপসি গেট নাই, ঠিক আছে। মাত্র দুই দিন হয়েছে রেস্টুরেন্টটা খুলছে। এখন আমি এটার ভিতরে যাব এবং কি নাস্তা নিয়ে আসবো। তো একটা জিনিস হচ্ছে যে দেখেন এখানে রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টের মধ্যে একটা গেট নাই বা বড় বড় তালা নাই, মানে সেফটি একটা জিনিস দেখেন যে কত মানে সৌদি আরবে এখানে রেস্টুরেন্টের মধ্যে কতটা সেফটি। এখানে কি আছে যে গ্লাসটার ভিতরে কি আছে, কোথায় অফিস, তারপর হচ্ছে কোথায় ক্যাশ, সবকিছু। এখানে একটা এখানে এখানেও দোকান আছে, ঠিক আছে। এখানে দেখেন এই দোকানগুলোর মধ্যে কিন্তু কোনো করাপসি গেট নাই, তারপর হচ্ছে কোনো এই গ্রিল নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। শুধু জাস্ট একটা হচ্ছে গ্লাস। যে কোনো মানুষ যদি এই গ্লাসটা যদি হ্যামার দিয়ে যদি বাড়ি দেয়, ঠিক আছে, গ্লাসটা ভেঙে ভিতরে ঢুকতে পারবে। কিন্তু দেখেন মানে এতটা সেফটি এখানে, মানে কোনো মানুষ চুরি করার মতো এরকম কোনো ক্ষমতা নাই বা হিম্মত নাই যে সে ভিতরে ঢুকবে, চুরি করবে বা জিনিসপত্র নিয়ে যাবে। যে আপনি একটা, আমি সামনে গিয়ে দেখাবো যে শুধু গ্লাস, মানে রেস্টুরেন্টটার সামনে দিয়ে শুধু গ্লাস, এই যে আমি দেখাইতেছি শুধু গ্লাস, ঠিক আছে, আর কিছুই নাই। যে গ্লাস ছাড়া আর কিছু নাই, শুধু হচ্ছে গ্লাস। মাত্র দুই দিন হচ্ছে যে রেস্টুরেন্টটা খুলছে, মাত্র দুই দিন হয়েছে। এখন অফার দিতেছে, দেখেন তিরিশ পার্সেন্ট অফার আছে। তো এখন এখান থেকে আমি আসলে নাস্তা নিয়ে যাবো আর কি। তো তিরিশ পার্সেন্ট অফার দিতেছে সেজন্য। আর আমাদের পাশে হচ্ছে আমাদের কোম্পানি, তো আমাদের একদম রাস্তার এই পাশ থেকে ওই পাশে এই রেস্টুরেন্টটা হয়েছে কাছে, মানে দুই মিনিট লাগবে আর কি আসতে, এক মিনিট লাগবে, এক দুই মিনিট লাগবে আসতে। তো নতুন হয়েছে আর দুই দিন হয়েছে খুলছে। তো সেফটি একটা জিনিস আছে দেখেন, এখন এই যে অনেক বেশি বালু ধুল হইতেছে। আমি একটা জিনিস দেখাতে যাইতেছি, সেটা হচ্ছে যে এই দেখেন সেফটি কি জিনিস, মানে এখানে একদম চোর যে কোনো কিছু চুরি করবে বা কোনো কিছু ইয়ে হবে এমন কিছু না। আসলে অনেক সুন্দর লাগতেছে, একদম নতুন হয়েছে যে এখানে গ্লাস ছাড়া আর কিছুই নেই। জাস্ট দেখেন একটা জাস্ট একটা হচ্ছে গ্লাস, আর কিছু নেই। এত সুন্দর করছে, দুই দিন হয়েছে মাত্র ওপেন করছে, যে মাত্র দুই দিন হয়েছে। রেস্টুরেন্ট দেখেন শুধু জাস্ট একটা গ্লাস, কোনো তালা নাই, কিছু নাই। এখানে সিসি ক্যামেরা আছে, এটা হচ্ছে সবকিছু। তো আসলে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এখন ভিতরে ঢুকবো, খাবার দাবার নিব, ভিতরে যাবো, খাবার দাবার নিব। ত্রিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে জন্য। আর মানে কোনো তালা নাই বা কোনো কিছু নাই বা চুরি করবে এরকম কোনো কিছু। বাতাস হইতেছে, মানে এত বেশি বাতাস হইতেছে, বালু উঠতেছে, চোখের মধ্যে বালু ধুল ঢুকে যাইতেছে। এখন আমি ভিতরে গিয়ে দেখাবো আর কি, এত সুন্দর করে করছে লাইটিং গুলা। চুরি করবে একটা যদি বড় একটা হ্যামার দিয়ে যদি পারি যে গ্লাস গুলো, আসলে এগুলো কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে। কিন্তু কোনো মানুষ সাহস করে না যে এটা ভেঙে ভিতরে ঢুকবে বা চুরি করবে, ডাকাতি করবে, এরকম কিছু হয় না, ঠিক আছে। এটা হচ্ছে সেফটি। তো এখানে আইন আদালত অনেক শক্ত এবং কি মজবুত, এই জন্য আসলে এগুলো হয় না। তো একটা গ্লাস জাস্ট, কোনো তালা নাই বা কোনো করাপসি গেট নাই, এমন কিছুই নাই। উদ্বোধন করছে মাত্র আজকে দুই দিন হয়েছে। ভিতরে দেখেন কত সুন্দর, এই যে এমন কোনো মানে এখান থেকে ওই পাশে কোনো কিছু যে অনেক সুন্দর করে, শুধু জাস্ট একটা গ্লাস আর কিছু না। আর এখানে এগুলা লাগাইছে, এগুলা কিন্তু আসল না, এগুলা কিন্তু এমনি নকল, ঠিক আছে। এগুলা গাছগুলা কিন্তু নকল, নিচে পাথর দিয়ে রাখছে, এগুলা নকল গাছ, গাছগুলো হচ্ছে নকল, এই যে পাথর দিয়ে রাখছে নিচে। তো আসলে অনেক সুন্দর করে যে দেখেন সাজাইছে, অনেক সুন্দর করে। ভিতরে একটা টিভিও আছে। তো আজকে দুই দিন হয়েছে মাত্র উদ্বোধন করছে, তো সেই জন্য অফার দিয়ে দিচ্ছে তিরিশ পার্সেন্ট অফার। তো এখন ওই জন্য খাবার নিতে আসছে। আসলে আমি মেন কথাটা বলতে আসছি যে দেখেন জাস্ট একটা গ্লাস আর কিছু নেই। এখানে দেখেন একটা কোনো মানে লোহা দিয়ে এমন কোনো গেট দেওয়া হয় না, কোনো তালা মারা হয় না, কিছু হয় না, এবার এটা কিন্তু এভাবে থাকে। তো এখানে সেফটিটা কতটা মানে উন্নত মানের দেখেন, এখানে চুরি ডাকাতি হয় না, এই যে দেখেন। তো এখন আসলে আমি ভিতরে ঢুকবো, দেখি ভিতরেটা কিরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে অনেক মানে এত সুন্দর করে বানাইছে, সৌদির এখানে এসে বসে খাইতে পারবো। সো নাইস। এখন পাবো।